الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم. وقال النبي صلى الله عليه وسلم: صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আলহামদুলিল্লাহ, ইত্তেহাদুল উলামা কর্তৃক আয়োজিত আজকের আশুরা আশুরা মাসের তাৎপর্য সম্পর্কে শীর্ষক এই সেমিনারের ইত্তেহাদুল উলামার সম্মানিত সভাপতি, আমাদের মাদ্রাসার সাবেক শিক্ষা সচিব হযরত মৌলানা হাফিজ জামিলুল হক আমিনী সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, আরও উপস্থিত আছেন সংগঠনের সম্মানিত সেক্রেটারি সাহেব, সদস্যবৃন্দ এবং আমাদের মহল্লার মুরব্বিয়ানে কেরাম, আমাদের মাদ্রাসার আজিজ তোলাবারা। প্রথমেই মহান রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিনে আমাদেরকে এই মুহররম মাসের আশুরার তাৎপর্য নিয়ে আলোচনা করার এবং এই মুবারক সময়ে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সুযোগ দান করেছেন। এই জন্য আমরা দিলের অন্তরের অন্তঃস্থল থেকে মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি। জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। এই সাআদত বজুরে বাজু নাস্ত তা না বখশত বখশিন্দায় খুদায়া। কোনো ভালো কাজ করা, নেক কাম করা, ওটা কারো বাহুবলের কারণে হয় না, বরং এটা মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে যাদের প্রতি অনুগ্রহ আছে তারাই করতে পারে। মুহররম মাসের তাৎপর্য, মুহররম মাসের আলোচনা অনেক লম্বা আলোচনা। ইতিপূর্বে একটু আগে আমরা শুনেছি আমাদের গৌরব, আমাদের মাদ্রাসার প্রাক্তন ছাত্র, কৃতি ছাত্র হযরত মৌলানা হাম্মাদুর রহমান সোহেল সাহেবের পক্ষ থেকে লম্বা আলোচনা শুনেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আপনারা শুনেছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আপনারা শুনেছেন। এরকমভাবে এই মুহররম মাসের দশ তারিখে অনেক অনেক ঘটনা ঘটেছে, যেদিনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ড থেকে আল্লাহ পাক মুক্তি দিয়েছিলেন। নমরুদে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছিল। ওনার একমাত্র অপরাধ ছিল যে উনি হকের দাওয়াত দিতেন, এক আল্লাহর দাওয়াত দিতেন। কার দাওয়াত দিতেন? এক আল্লাহর দাওয়াত দিতেন, এক আল্লাহ। ওয়াহদাহু লা শারীকা লা, লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা মাসিলা লাহ। এক আল্লাহ, যার কোনো শরিক নাই, যার কোনো উপমা নাই, উদাহরণ নাই, মিছিল নাই, তিমসাল নাই, কোনো কিছু নাই। এক আল্লাহর দাওয়াত দিতেন যে এক আল্লাহই সব কিছু করে। আল্লাহ সূর্য উঠায়, সূর্যকে অস্ত নিয়ে যায়। আল্লাহ চন্দ্রকে উঠায়, আবার চন্দ্রকে অস্ত নিয়ে যায়। আল্লাহ মানুষকে জীবন দেয়, আবার মৃত্যু দেয়। আল্লাহ মানুষকে আহারও দেয়, বিহারও করায়। আল্লাহ সব কিছু ক্ষমতার মালিক। ওই কথারই দাওয়াত দিতেন, না আর কিছু বলতেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথার দাওয়াতের পরে নমরুদ তারা রাগান্বিত হয়ে গেল, খোদাদ্রোহীরা রাগান্বিত হয়ে গেল। আজও যদি এক আল্লাহর বিধানকে কায়েম করতে চাও, আল্লাহর এই জমিনে এক আল্লাহর দাওয়াত যদি ঠিকমতো দাও, তাহলে দেখবায় তোমাদের উপরে খোদাদ্রোহীরা, জালিম পেশে শক্তিরা তোমাদের উপর চড়াও হয়ে যাবে। ঠিক না ও ঠিক?
আমাদের আকাবিরিনে কেরাম বুজুর্গানে দিন, আমাদের সিলেটের, চট্টগ্রামের ওই যে পটিয়া মাদ্রাসা, পটিয়া মাদ্রাসার যে বাণী প্রতিষ্ঠাতা হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহি বহুত বড় আল্লাহর ওলি ছিলেন, বুজুর্গ ছিলেন। উনি যখন দিনের দাওয়াত দিতেন, যখন তিনি মাদ্রাসা করতেন, মাদ্রাসা করলেন, রাস্তা দিয়ে হাঁটিয়া যাওয়ার সময় দোকানদারের এক দোকানদার একদিন ফুটন্ত পানি, চার কেতলি ফুটন্ত পানি হজরতের শরীরের মধ্যে ঢালিয়ে দিছে। বলেন নাউজুবিল্লাহ, ইয়া আল্লাহ, শরীর একেবারে খালাইয়া গেছে, শরীরটা খালাইয়া গেছে। ইনি এত বড় বুজুর্গ ছিলেন, এত বড় বুজুর্গ ছিলেন যে শেষ রাত্রে যখন উনি তাহাজ্জুদ পড়তেন, জিকির করতেন, ওই চট্টগ্রাম থেকে আল্লাহ তাআলার হুকুমে ওখান থেকে উনি, উনার এমন কেরামতি ছিল যে আফ্রিকার জঙ্গলে গিয়া সেখানে গিয়া আবার জিকির করিয়া আবার জিন জাতির কাছে দাওয়াত দিয়া বয়ান করিয়া ওয়াজ করিয়া আবার ফজরের আগে আগে আসিয়া আবার মসজিদে ফজরের নামাজ পড়াইতেন। সুবহানাল্লাহ, এত বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, কশওয়ালা সাহেবে কশ ছিলেন। তো বলতেছিলাম যে দিনের দাওয়াত মুহররম মাসের এই আশুরার দশ তারিখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি এই দাওয়াত দিয়েছিলেন। এই কারণে এই দশ তারিখে, আশুরার দশ তারিখে অগ্নিকুণ্ডে ওনাকে নিষ্ক্রিয় করা হয়েছিল। আমরা তো মনে করি যে আশুরার দশ তারিখ সম্মানিত হয়েছে বা ইতিহাসের মধ্যে আজ এসেছে যে কারবালার কারণে। না, কারবালার কারণে নাই, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে এটা নাই। আশুরার দশ তারিখ আগেকার যুগে হয়েছিল। আমাদের শেষ নবী, আখেরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে অন্যান্য আম্বিয়া কেরামের যুগেও, আগেকার যুগেও আশুরার রোজা ওটা ফরজ ছিল, ওটা ফরজ ছিল। হিজরতের পরে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ গেলেন, তখন দেখলেন যে তারা রোজা রাখে। তখন বললেন যে কিসের রোজা রাখো? বলে এটা তো আশুরার রোজা রাখি। বলে আশুরার রোজা কেন রাখো? বলে এদিনে তো আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক সাগর নদী পার করে দিয়েছিলেন। এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমিও তো সেই নবীরই, সেই নবীর পথ ধরে আমিও তো শেষ, সর্বশেষ নবী। আমাদের নবী তো সর্বশেষ নবী, আবার সর্বশ্রেষ্ঠ নবী, অন্যদিকে আবার সর্বপ্রথম নবী।
সর্বপ্রথম নবী আমাদের নবী এসেছেন দুনিয়ার মধ্যে। আল্লাহ পাক তার মধ্যে হেকমত আছে। আল্লাহ পাক সর্বশেষে সাইয়্যিদুল আম্বিয়া করে, ইমামুল আম্বিয়া করে আমাদের নবীকে লাস্টে সর্বশেষে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম। ওই যে বায়তুল মুকাদ্দাস, বর্তমান যে ইহুদিবাদীরা, জায়নবাদীরা বর্তমানে মুসলমানদেরকে হত্যা করতেছে, ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা হত্যা করতেছে, ওই ফিলিস্তিনের বায়তুল মুকাদ্দাস মসজিদের মধ্যে সমস্ত আম্বিয়া কেরামকে সব মেরাজে, মেরাজের রজনীতে আল্লাহ পাক জমা করেছিলেন। আর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইমামতি করাইয়াছিলেন। ওটা এটা এই কারণে বলা হয় ইমামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া এই বাইতুল মুকাদ্দাস আজকে আমাদের হাত ছাড়া হয়ে গেছে। আজকে মুসলমানরা নির্যাতিত, আজকে মুসলমানরা কত কত কিছুর মধ্যে মুসলমানরা আজকে বড় দুর্ভাগা মুসলমান জাতি। তো যাই হোক, সময় কম। আল্লাহ পাক আমাদেরকে এই আশুরার রোজা রাখার তৌফিক দান করুকা, সবাই বলে আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা ইহুদিরা যেহেতু একদিন রোজা রাখে, আমরা মুসলমানরা দুই দিন রোজা রাখো। এখন সুন্নত হিসাবে, এখন হলো নফল হিসাবে এই রোজা যদি যারা পারে রাখবে, না পারলে কোনো গুনাহ হবে না। নফল হিসাবে এখন আমাদের উম্মতের জন্য নফল হিসাবে আল্লাহ পাক মায়া করছেন। আর আগেকার জাতির জন্য ছিল ফরজ, কোনো কোনো জাতির উপর ছিল ফরজ এই আশুরা রোজা। এরকমভাবে তাহাজ্জুদের নামাজও আগেকার যুগে ছিল ফরজ, কিন্তু আমাদের নবীর যুগে আল্লাহ পাক রহম করেছেন, শূন্য নফল করে দিয়েছেন। যদিও নফল তাহাজ্জুদ পড়া, কিন্তু ফরজের সমতুল্য সব পাইবা। বলেন সুবহানাল্লাহ। তো দুইটা হয়তো আগামী শনিবার রবিবার নয় দশ অথবা দশ এগারো, ওই দুই দিন দুইটা রাখতে হবে। আমরা মুসলমান ইহুদিদের বিরোধিতা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, খালিফুল ইহুদা সুমু আশুরা, যে তোমরা ইহুদিদের বিরোধিতা করো আর আশুরার দুইটা রোজা রাখো। সুমু কাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান, হয়তো নয় তারিখ দশ তারিখ রাখো, আর না হয় দশ তারিখ আর এগারো তারিখ রাখো। ইনশাআল্লাহ আমরা রাখার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে আশুরার রোজা রাখার এবং তাৎপর্য শুনে আলোচনা করার, আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন।